আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার Dental View থেকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে টপিকটা থাকছে মিষ্টি জাতীয় খাবার খেলে সত্যি কি আমাদের দাঁতে কোনো প্রবলেম হয় নাকি আমরা এমনি বলি? নো, আমাদের দাঁতে অবশ্যই মিষ্টি জাতীয় খাবার খেলে প্রবলেম হয়। কী ধরনের প্রবলেম হয় সেটা নিয়ে আজকের ভিডিও। আমরা যখন মিষ্টি জাতীয় খাবার বা মিষ্টি সুগার, তারপর হচ্ছে আপনার তরল পানীয় যেগুলো খেয়ে থাকি, ড্রিঙ্কস, জুস, দেন হচ্ছে যে কোনো মিষ্টি জাতীয় খাবার, পিঠা, হ্যাঁ মিষ্টি জাতীয় পিঠা, আইসক্রিম, আর হচ্ছে আপনার ঠান্ডা জাতীয় খাবারগুলো, তারপর হচ্ছে আপনার কেক, পেস্ট্রি, এই টাইপের খাবার যখন আমরা খেয়ে থাকি, সঙ্গে সঙ্গে আমাদের উচিত মুখ মাউথ ওয়াশিং করা, ব্যবহার করা অথবা কুলকুচি করা। এই দুটার একটা অবশ্যই করতে হবে। যেহেতু আপনি ব্রাশ না করতে চান সেক্ষেত্রে এই দুটো করতে হবে। কেননা আমার আমাদের মুখের মধ্যে খাবার যখন আমরা খাই, এরপরে কিন্তু আমাদের মুখের মধ্যে আমাদের খাবারের কণাগুলো বা অংশগুলো রয়ে যায়। এই অংশগুলো মূলত ক্যাভিটিস এবং ব্যাকটেরিয়াকে আকর্ষণ করে তাদের উপরে আসার জন্য। তারপর যখন হচ্ছে আমাদের ব্যাকটেরিয়াগুলো, আমাদের ক্যাভিটিসগুলো হচ্ছে সেগুলো খায়, তারপর আমাদের দাঁতে পোকা হয়ে যায়, দাঁতে পোকার দাঁতের ভিতরে হচ্ছে দাঁত ক্ষয় হয়ে যায়, দাঁত খেয়ে ফেলে, গর্ত করে ফেলে, এই ধরনের নানান সমস্যা দিতে পারে। এমনকি আপনার মাড়ি দুর্বল হয়ে গেলে আপনার দাঁতও নড়বড়ে হয়ে যাবে, সেটা একলে একলা একলে খুলে পড়ে যাবে। এক্ষেত্রে সাবধান, মিষ্টি জাতীয় খাবার খাবেন কিন্তু তা নিয়ম করে কমপক্ষে অনেক পরিমাণ কম পরিমাণে খেতে হবে এবং এটা একটা খাওয়ার পর অবশ্যই মুখ কুলকুচি করে নেবেন। এতে করে আপনার মুখ অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি ভিডিওটা সবাই ভালো লেগেছে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক এবং আমাদের টিকটক অ্যাকাউন্টটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাঁতের যত্ন নেবেন।